চিকিৎসকের গাফিলতিতে নিভে গেল এক 9 বছরের শিশুর জীবন। বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক রণদীপ ভৌমিকের অবহেলায় মৃত্যুর কোলে ঢলে পড়ল চড়কবাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের কন্যা অস্মি মজুমদার। রবিবার প্রায় রাত 10টা নাগাদ বিষাক্ত কিছু কামড় দেওয়ার পর পরিবার দ্রুত তাকে নিয়ে আসে বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তখন এমার্জেন্সিতে দায়িত্বে ছিলেন চিকিৎসক রণদীপ ভৌমিক। অস্মি মজুমদারের পরিবারের বক্তব্য অনুযায়ী তাকে বিষাক্ত কিছু কামড় দিয়েছে বলে চিকিৎসককে জানানো হয়। চিকিৎসক রণদীপ ভৌমিক প্রেসক্রিপশনে ডাব্লিউবিসিটি রক্ত পরীক্ষা দিলেও হাসপাতালে রক্ত পরীক্ষার কোনো ব্যবস্থা ছিল না। হাসপাতালে ভর্তি না রেখে এমতাবস্থায় অস্মিকে তিনটে ইঞ্জেকশন দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। শিশুর অবস্থার অবনতি হলে পুনরায় হাসপাতালে আনলে তখনও শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করেননি ওই চিকিৎসক। পরবর্তীতে যখন রেফার করে দেওয়া হয়, পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে শরীরে বিষ ছড়িয়ে পড়েছে। শেষমেশ শান্তির বাজার থেকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়ে ছোট্ট অস্মি। স্থানীয়দের অভিযোগ, শুভ্রজ্যোতি মজুমদার অন্যত্র যাওয়ার পর থেকেই বাইখোড়া হাসপাতালে নেমে এসেছে চরম অধপতন। বর্তমানে রণদীপ ভৌমিক দায়িত্ব নেবার পর হাসপাতালটি রয়েছে অপরিষ্কার, অপরিচ্ছন্ন অবস্থায়। নার্সদের রোগীদের সঙ্গে দুর্ব্যবহার, চিকিৎসকের খামখেয়ালি, সব মিলিয়ে সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার।
10টা বছর আমার মেয়ের আমি কষ্ট করে বুক ফাইটটা যাইতেছে আমার। আমি মেয়ের উচ্চশিক্ষিত করবো, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছি আমি। কাজ করে করে দিনে রাজমিস্ত্রি কাজ করে করে 10টা বছর আমার মেয়ের আমি পালছি। 10 বছর আমি আমার মেয়ের আমি ইংলিশ মিডিয়াম আমি নিজে পড়তে পারছি না। এইভাবে যদি হয় আমাদের পরিকাঠামো, শিক্ষা দপ্তরের, স্বাস্থ্য দপ্তরের যদি এইভাবে পরিকাঠামো, তো আমরা কীভাবে বাঁচবো আমরা?
অভিযোগ আরও, সিএমও জ্যোতির্ময় দাস বিলোনিয়া সদর দপ্তরে থাকার কথা থাকলেও ব্যক্তিগত সুবিধার্থে বাইখোড়া হাসপাতালের কোয়ার্টারে থাকেন। অথচ একজন মুখ্য স্বাস্থ্য আধিকারিক এই হাসপাতালে থাকা সত্ত্বেও নাজেহাল অবস্থা থেকে মুক্তি নেই রোগীদের। এক শিশুর মৃত্যু নিয়ে আজ উত্তাল গোটা চড়কবাই এলাকা। ক্ষুব্ধ জনতা গর্জে উঠেছে চিকিৎসকের গাফিলতি, হাসপাতালের অব্যবস্থা ও সিস্টেমের বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, স্বাস্থ্য ব্যবস্থার খামখেয়ালিপনায় আর কত শিশু, কত প্রাণ অকালে ঝরে যাবে? Desk report, Tripura Opinion.